সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায় কখন? উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়। লেনিনের নেতৃত্বে রুশ বিপ্লব সংগঠিত হয়েছিল কখন? উনিশশো সতেরো সালে রুশ বিপ্লব সংগঠিত হয়েছিল। রুশ বিপ্লবের মেয়াদকাল কতদিন ছিল? দশ দিন। রুশ বিপ্লবের মেয়াদকাল ছিল দশ দিন। গ্লাসনস্ত নীতি চালু হয়েছিল কোন দেশে? সাবেক সোভিয়েত ইউনিয়নে। ট্রাফালগার স্কোয়ার কোন শহরে অবস্থিত? লন্ডন। লন্ডনে ট্রাফালগার স্কোয়ার অবস্থিত। ব্রিটেনের প্রশাসনিক দপ্তরকে কি বলা হয়? হোয়াইট হল। কোন দেশের সংবিধান অলিখিত? যুক্তরাজ্যের সংবিধান হল অলিখিত। ভিক্টোরিয়া ক্রস কোন দেশের সর্বোচ্চ খেতাব? ব্রিটেনের সর্বোচ্চ খেতাবের নাম ভিক্টোরিয়া ক্রস। বিশ্বে প্রথম টেস্টটিউব বেবির জন্ম হয় কোন দেশে? ইংল্যান্ডে বিশ্বে প্রথম টেস্টটিউব বেবির জন্ম হয়। ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার ক্ষমতায় ছিলেন কত বছর? এগারো বছর তিনি ক্ষমতায় ছিলেন।